হ্যালো বন্ধুরা, আজকে আবার আমরা চলে এলাম নিউ দীঘা সমুদ্র সৈকতে। আপনাদের নিউ দীঘা সমুদ্র সৈকতের ভিউটা দেখাবো এবং নিউ দীঘা সমুদ্র সৈকতে কি কি আপনারা উপভোগ করতে পারবেন তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, সাথে থাকবেন, পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করবেন। দেখতে থাকুন নিউ দীঘা সমুদ্র সৈকতের যে ভিউটা আছে, দেখুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তপন টি স্টল। বন্ধুরা এখন নিয়ে যাচ্ছি আপনাদের একটা নিউ দীঘা সমুদ্র সৈকতের একটা বিখ্যাত পেয়ারা দোকানি, ক্রোকোডাইল মিক্স ফুড চাট বিশ্বজিতের। দেখুন,
চাট, কাঁচা আমের চাট, আমড়ার চাট, শসা ছাল চাট, কার কাটে বলুন দাদা, কার কটা বলুন দাদা, কার কটা হবে বলুন, আসুন দাদা।
এ হচ্ছে বিশ্বজিতের ক্রোকোডাইল মিক্স ফুড চাট। দেখতে পাচ্ছেন
কাল চাটিয়ে শসা কাট, পেয়ারা মাখা, কাঁচা আমের মাখা, বলুন আসুন এদিকে, কার কটা বলুন,
দীঘা সমুদ্র সৈকতে, নিউ দীঘা সমুদ্র সৈকতে এই যে পেয়ারা মাখা পাবেন বিশ্বজিতের
বলুন কি খাবেন? আমরা খাবেন ওটা আমরা মাখাই তাহলে ছোট্ট করে, বেশি নয়, ছোট্ট করে আমরা মাখাবো। মিষ্টি আমরা একদম বিলাতি আমরা আছে এটা।
খুব বিখ্যাত পেয়ারা মাখা। দোকানের নাম হচ্ছে Biswajit crocodile mix food chaat. এই যে
দেখবেন আমরাটা আমি কিভাবে মাখাচ্ছি, একটু ফলো রাখবেন গাইস আমার দিকে। দাদা ঝাল দেবো, হালকা হালকা ঝাল পড়বো তো দাদা বলুন, হালকা ঝাল পড়বে।
একটু হালকা হালকা ঝাল দেবে, বানাও কেমন বানাও।
আমড়াটা পচা লেগে গেছে।
খান, মুখে রুচি আসবে, ভালো হবে মাখা, টক ঝাল মিষ্টি আমরা মাখা। একবার খেলে আর একবার খাবে। একটা খেয়ে দেখতে পারেন। বিশ্বজিৎ ক্রোকোডাইল মিক্স ফ্রুট চাট সেন্টার, সমুদ্র সৈকতে পেয়ে যাবেন বিশ্বজিৎ দাকে। এদিকে এনে আমি আমরা মাখাচ্ছি দাদার জন্য একটা। তো আপনারা দেখবেন আমরা এটা কীভাবে মাখাচ্ছি। আমি দুবার করে বললাম এটা।
আর কি কি দেবে একটু দাদা দেখাবে?
তো মশলাটা দেখে নেবেন, আমার একটু সিগারেট মশলা আছে একটা, সিগারেটটাকে আপনাকে দেখিয়ে দেবো, কিন্তু নাম বলবো না সিগারেট মশলাটার।
এটা কি কাঁচা লঙ্কা গেল নাকি?
এটা একটা কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কার একটা স্বাদ আলাদা। ওপন থেতো করে দিলাম একদম। একটু মিক্স মশলা দিয়ে দিলাম, রেড মিক্স মশলা, এটা হলো রেড মিক্স, দেখতে পুরো লঙ্কার মতো, কিন্তু এর ভেতরে একটা সিগারেট মশলা আছে।
এটা হ্যাঁ, ওটা সিক্রেট মশলা তোমার, তাই তো?
হ্যাঁ, দুটো মিক্স করা আছে লঙ্কার সঙ্গে। তো তারপর হালকা করে একটু পাতি লেবু দিয়ে দেবো সুন্দর করে রস।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন পাতি লেবু পড়ে গেল, পাতি লেবুর রস। এটা সুন্দর করে এটা একটু ঘেঁটে দিতে হবে, ঘেঁটে দিলে হয়ে যাবে বিশ্বজিতের ক্রোকোডাইল মিক্স ফ্রুট চাট আমরা মাখা।
তোমার দোকানের টাইমটা একটু যা বলবে?
দোকানের টাইম এটা বলতে পারবো না দাদা, যতক্ষণ আমার মাল আছে ততক্ষণ আমি আছি, মাল শেষ আমি চলে যাব।
আর সকাল কটায় খোলো দোকান?
সকালে আস্তে আস্তে ধরে নিন 9টা বেজে যায়, মাল করে আসতে হয় তো মার্কেট থেকে, তার জন্য আস্তে আস্তে একটু 9টা বেজে যায়। কেন সব রকম মাল আছে না, কাঁচা মাল আছে না, এগুলো একদিনের বেশি থাকে না, প্রতিদিনের মালটা প্রতিদিন করতে হয়, তার জন্য আসতে একটু দেরি হয়ে যায় আর কি। তা আপনারা 9টা 10-15-র দিকে চলে আসবেন, তাহলে আমাকে পাবেন এখানে সমুদ্র সৈকতের পাশে। দেখবেন একদম টেস্ট করে বিশ্বজিতের আমরা মাখা।
করে দেখবো আমরা, দেখি কেমন লাগে। প্রচুর হাওয়া হচ্ছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে তো?
দেখুন বন্ধুরা, আমরা খাচ্ছি, দেখছি আমরাটা কেমন টেস্ট হয়েছে।
ঠিক আছে তো দাদা, নাইস সুপার। সকাল 9টার সময় এলে পেয়ে যাবেন 9টা 20-তে এখানে আমাকে। অনেক রকম আইটেম আছে, দেখতে পাচ্ছেন দেশি শসা আছে, একদম একদম দেশি শসা পাবেন।
ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। আমি নেক্সট ভিডিও দেখা হবে আপনাদের সাথে। বাই।